রান্না করতে করতে আজকে একা হাতে অনেকগুলো কাজও কিন্তু গুছিয়ে ফেলবো। আসসালামু আলাইকুম সবাইকে বাগান বিলাস ফুলের শুভেচ্ছা জানাচ্ছি। এই বাগান বিলাস গাছটা আসলে আমার না, তবে ইনশাল্লাহ খুব দ্রুত আমার বারান্দা বাগানে এমন একটা বাগান বিলাস ফুল আমি দেখতে পারবো। বাগান বিলাস গাছটা আমার জবা কিন্তু খুব পছন্দ করে। তো যাই হোক, আসলে এটা ছিল পাশের ফ্ল্যাটের ভাবির বারান্দার বাগানের বাগান বিলাস। তো গাছটা না আমার ভীষণ পছন্দ, আর এছাড়া জবাও কিন্তু এই গাছটা অনেক পছন্দ করে। যদিও আমি অনেক দিন আগে একটা বাগান বিলাস গাছ কিনে নিয়ে আসছিলাম। তো গাছ গাছটা কিনে নিয়ে আসার পর আমি যখন টবে লাগাই, আমি টবের আর কি নিচের টবের নিচে যে ফুটো করে দেওয়া লাগে সেটা আর কি আমি করে দিয়েছিলাম না। আর দেখা যায় গিয়েছিল কি যে প্রচুর বৃষ্টি হয়েছিল, বৃষ্টির পানি জমে পরবর্তীতে গাছটা কিন্তু মারা যায়। তো এতদিনে কিন্তু আমার বাগানও সেই গাছ থেকে ফুলের দেখা পেতাম। তো কি আর করা, এরপর গাছটাকে আমি অন্য একটা টবে যখন নতুন করে রিপোর্ট করি, তারপর কিন্তু গাছটা আর বাঁচেনি, গাছটা কিন্তু মারা যায়। তো আমি কিন্তু সেই গাছটা আমি আমার ভিডিওতে শেয়ার করেছিলাম। তো আমি কিন্তু আবার একটা বাগান বিলাস গাছ আমার আনার ইচ্ছা আছে, আমি গাছ কিনে নিয়ে আসবো আরেকটা, তারপরে আমার বাগানে এমন একটা বাগান বিলাস ফুল আর কি দেখতে পারবো। তো যাই হোক, বাগান বিলাস নিয়ে তো ভিডিও শুরুতে অনেক কথা বলে ফেললাম। কেমন আছেন আমার সকল প্রিয় আপু ভাইয়ারা? আশা রাখছি যে যেখান থেকে আজকে আমার নতুন আরেকটি লাইফস্টাইল ব্লগ ভিডিও দেখছেন, আল্লাহর অশেষ রহমতে সবাই বেশ ভালো আছেন। আমি বিথি, আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি পরিবার পরিজন নিয়ে। তো এই তো আমার কিন্তু আদা রসুন বাটাটা ফুরিয়ে গিয়েছিল, আর ওই যে সেদিন রাতের বেলা বাজার করে আদা রসুনগুলো যে আমি খুব সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে কেটে কুটে ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম, আজকে শুধু নামিয়ে ব্লেন্ড করে নিলাম। তো একটা আমি ডিপ ফ্রিজে রাখবো, আর যেটা অল্প পরিমাণে সেটা আর কি রান্নার কাজে ব্যবহার করব। আর এখান থেকে ফ্রোজেন করা কিছু সবজি আমি নামিয়ে নিয়েছি। আজকে কিন্তু অফ ক্যামেরাতে আমি অনেক কিছু কাটাকাটি করে ফেলেছি। তো কি কি রান্না করব, রান্নার জন্য কাটাকাটি করেছি, সেই সাথে বিকেল বিকেল বলেন বা জবার টিফিনের নাস্তা বলেন, তো সেগুলো কিন্তু আমি একসাথে কাটাকাটি করে রেডি করে ফেলেছি। দেখা যায় যে প্রতিদিন সকালবেলা উঠে আসলে কি নাস্তা দিব ওকে বা কি টিফিন দিব, এটা নিয়ে আমাকে একটা প্যারা পোহাতে হয়। আর দেখা যায় কি যে প্রতিদিন তো রুটি নিতেও চায় না, এই কারণে কিছু নাস্তার আয়োজন আর কি আজকে করে রাখবো।
তাহলে দেখা যাবে যে সেটা বিকেল হোক বা টিফিনের হোক, তো যে কোনো আর কি একটা আর কি হয়ে যাবে। আর এদিক থেকে দেখেন রান্না করতে আসলে এসে দেখি যে তেল নাই। তো এটা না খুব একটা বিরক্তিকর বিষয় লাগে আমার কাছে। আসলে রান্না করার সময় মশলা রিফিল করা, তেল রিফিল করা, এই কাজগুলো একটু আগে ভাগে করে রাখলে কিন্তু রান্নার সময় এই বাড়তি কাজগুলো আর করতে হয় না। তো যাই হোক, এখন এই তো আমি আগে রান্নাও করব, রান্নার পাশাপাশি আবার আমি টিফিনের আয়োজনগুলোও করে ফেলবো, টিফিন বা বিকেলের নাস্তা যেটাই বলেন। তো এদিক থেকে আমি ভাজিটা বসিয়ে দিলাম। আর আমি যে ব্লেন্ড করেছিলাম সেখানে কিছু আদা রসুন আর কি লেগেছিল, তো ওটাই ভালো করে আমি পাত্রটা ধুয়ে ওই আদা রসুন বাটার পানিটা আর কি সবজি ভাজির মধ্যে দিয়ে দিচ্ছি। আর একটু লবণ দিয়ে দিলাম, আর একটু হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি। আচ্ছা, আমি ভিডিওতে যখন ভয়েস দিচ্ছি আপনারা কি পাখির ডাক শুনতে পাচ্ছেন? তো আসলে ইদানিং পাখি কিন্তু আমার আবারও মেহেদি গাছে নতুন করে বাসা বেঁধেছে। আর সকাল হলে একেবারে পাঁচ সাতটা পাখি একসাথে এসে এত কিচিরমিচির করে, তো দেখা যায় পাখির এই শব্দে এমনিতেই ঘুম ভেঙে যায়। কিছু ছোট পাখিও আসে, আবার বেশ কিছু বড় বড় পাখিও আসে। তো একবার তো বাসা ভেঙে যে বকা বড় মেয়ের কাছে খেয়েছি, এবার আর বাসা ভাঙার কোনো ইচ্ছা নাই। আর এদিক থেকে শিং মাছটা আমি ভিজিয়ে দিলাম, আর কিছু আলু সিদ্ধ দিয়ে দিচ্ছি। তো আলু সিদ্ধটা আমি গরম পানি করে তারপরে আর কি এই তো আমি এই ছোট মিনি রাইস কুকার আর কি বসিয়ে দিচ্ছি। তো এদিক থেকে আলুটা সিদ্ধ হতে থাক, আর ওই পাশ থেকে আমি রান্নাটা আর কি কমপ্লিট করি। এই ছোট্ট জিনিসটা আমাকে কিন্তু অনেকটা উপকার করেছে। তো দেখা যায় ছোটোখাটো রান্না বান্না আমি কিন্তু এই মিনি রাইস কুকারেই করে ফেলি। তো এর মধ্যে কিন্তু আমার ভাজিটা আমি একটু ভাপ দিয়ে নিয়েছি। আর এখন এই যে শুকনা মরিচ দিয়ে দিচ্ছি। আসলে সবজি ভাজির মধ্যে একটু শুকনা মরিচ এভাবে ছোট ছোট করে কেটে দিলে সেটা ভাজি থেকে কিন্তু খুব সুন্দর একটা ফ্লেভারও আসে, আবার খেতেও ভালো লাগে। তো আমি শুকনো মরিচটা ভালো করে একটু লালচে করে ভেজে এরপর আমি এই তো এখানে পেঁয়াজ দিয়ে দিলাম। তো পেঁয়াজটা হালকা ভেজে তারপরে আমি সবজিটা আর কি দিয়ে দিব। সামনে তো শীত আসছে, আর বিভিন্ন রকমের কালারের সবজি নামবে। তো দেখা যায় ফুলকপি, সিম, তারপরে গাজর। গাজরটা যেহেতু কমলা কালার, সিমটা যেহেতু সবুজ, আর ফুলকপিটা যেহেতু সাদা, তো এক একটা সময় এক এক রকমের সব কিছু মিলিয়ে এক রকমের ভাজি যদি করা হয় সেটা কিন্তু অনেক কালারফুল হয়, যেহেতু এক একটা সবজির কালার এক এক রকম হয়। আর ওই শীতের সবজি ভাজিটা আমার কাছে যে খেতে কি ভালো লাগে। তো এদিক থেকে আমি এই তো আজকে কিছু ভাজি করে নিলাম। আর এদিক থেকে ওই যে ফ্রোজেন করা আমার যে গাজর ছিল, তারপর পেঁয়াজের কলি ছিল, ফুলকপি ছিল, কিছু আলু আমি কেটে নিয়েছি। তো এগুলো দিয়ে এখন আমি নুডলসটা আর কি সেদ্ধ করে নিব। আমি জানি না যে আমার ভালোবাসার আপুরা আমার ভিডিওটা কিভাবে দেখেন, হয়তো বা কাজের মধ্যে দেখে থাকেন, কথা হয়তো বা শুনে থাকেন। আমি গত একটা ভিডিওতে আমি পেঁয়াজের কলি দিয়ে আমি আর কি রান্না করেছিলাম, ভাজি করেছিলাম আর কি, সকালবেলা আলুর সাথে পেঁয়াজের কলি দিয়েছিলাম। তো আমি কিন্তু সেখানে বলেই দিয়েছিলাম যে ফ্রোজেন করা সেটা পেঁয়াজের কলি ছিল। তো দেখলাম যে একজন আপু কমেন্ট করেছে, আপু তুমি এত তাড়াতাড়ি পেঁয়াজের কলি খেয়ে ফেললে। তো আমি তো পেঁয়াজের যে এই বছরের নতুন যে পেঁয়াজের কলি নেমেছে সেটা তো এখনও আমি কিনিই নাই। তো আমি কিন্তু বলে দিয়েছিলাম যে ওটা ফ্রোজেন করা। তো আমি জানি না যে আসলে সে আপুটা আমার সেই কথাটা শুনেছে কি না, বা ভিডিওটা হয়তো বা স্কিপ করে গিয়েছে, এ কারণে হয়তো বা ফ্রোজেন কথাটা আর কি সে শুনতে পায় নাই। তো আমি আমার আপুদেরকে বলবো এবং আন্টিদেরকে বলবো যে যারা আপনারা আমার ভিডিও দেখেন, যতটুকুই দেখেন, আপনাদের হাতে যতটুকু সময় থাকবে তো ততটুকুই দেখবেন। আসলে কাউকে জোর করে তো ভিডিও দেখানো যায় না, আসলে স্কিপ করে ভিডিও দেখলে এতে করে আমার চ্যানেলটার ক্ষতি হয়ে যায়। তো আমি জানি যে আমার অনেক ভালোবাসার আপুরা অনেকটা ভালোবাসা নিয়ে আমার ভিডিওগুলো মোটেও স্কিপ করেন না, আমার সবগুলো কথা খুব মনোযোগ সহকারে শুনেন, সেটা আপুদের কমেন্ট পড়লে আমি বুঝতে পারি। তো এই যে আমি নুডলসটা কিন্তু কথা বলতে বলতে সিদ্ধ করে নিলাম। আর এখন আমি অফ ক্যামেরাতে মাছটা ফালি করে নিয়েছি, হালকা একটু ভেজে নিব। আলু দিয়ে আজকে আর কি শিং মাছ রান্না করব। তো আলুটাও কিন্তু আমি ভেজে নিব। আর সবগুলো মাছ আমার ভাজা হয়ে গিয়েছে। আজকের ভিডিওটা একটু লং হয়ে গিয়েছে, তো আশা করছি আমার ভালোবাসার আপুরা ধৈর্য সহকারে আমার ভিডিওটা দেখে নেবেন। এদিক থেকে আলুটা একটু ভেজে যদি তরকারি রান্না করা হয় তাহলে সেই তরকারিটা খেতে ভালো লাগে। মিনি রাইস কুকারে আমার এই আলুটাও সিদ্ধ হয়ে গিয়েছে। তো এটা যখন আলু সিদ্ধ করা হয় তখন কিন্তু আমি একটু খেয়াল রাখি, যে কোনো সিদ্ধ জিনিস করতে গেলে ওটার দিকে খেয়াল রাখি যেন পানিটা একেবারে শুকিয়ে নিচে যেন একেবারে পোড়া না লেগে যায়। হালকা পানিটা যখন থাকবে তখনই কিন্তু আমি রাইস কুকারের যে সুইচটা সেটা কিন্তু আমি বন্ধ করে দেই, কারণ একটু সাবধানতার সাথে যে কোনো জিনিস ব্যবহার করলে সে জিনিসটা কিন্তু দেখবেন যে অনেক দিন টেকসই হয়। তো আমাদের ইভা আপু ওই দিন কিন্তু আমাকে বলেছিল, যেহেতু আমি একদম পাশেই সুইচ বোর্ডটা রেখেছি, আর কি এগুলো ব্যবহারের কাজে। তো আপু আর কি বলেছিল যে আপু সুইচ বোর্ডটা যেহেতু একেবারে নিচে রেখেছেন একটু সাবধানে ব্যবহার করবেন। তো এখান থেকে যেহেতু পানি দেই আমি, ঠান্ডা পানি অনেক সময় এই ফ্লাক্সের মধ্যে দিয়ে দিই, তো কোনো দেখা যায় দুর্ভাগ্যবশত যদি ওটার মধ্যে কোনো পানি ঠানি পড়ে বা পানি ছিটে যায়, কারেন্টের জিনিস যেহেতু, তাহলে কিন্তু একটু রিস্ক আছে। তো ইভাপুকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আসলে আমাকে সাবধান করে দেওয়ার জন্য। আর এদিক থেকে আমি ফ্রেঞ্চ ফ্রাই করব, তো আমি কিন্তু লবণ আর ভিনেগার দিয়ে দিলাম। তো ভিনেগার দিয়ে দিয়েছি পানির মধ্যে, এখন আলুটাও দিয়ে দিলাম। তো আলুটা একটা বলক যখন চলে আসবে তখন আর কি আলুটা আমি নামিয়ে নেব। এখন ঠান্ডা পানি দিয়ে ধুয়ে তারপর পানিটা ঝরা দিতে নেব, দিয়ে দিব আর কি। আসলে কি প্রতিদিন বিকেলবেলা না মেয়েরা আমাকে একদম পাগল করে ফেলে যে মা নাস্তা দাও, নাস্তা রেডি করো। আসলে সারাদিন এত এত কাজ করি, এত কাজ করার পর না আমার শরীরে আর বিকেলে গোসল করার পর খাওয়া দাওয়া করার পর কোনো এনার্জি থাকে না। তো ওই সময়টা আমার আর ইচ্ছে হয় না যে আমি কোনো নাস্তার আয়োজন করি। তো আজকে চিন্তা করলাম যাই হোক ঘরের কাজকর্ম এগুলো আমি অফ ক্যামেরাতে আসলে করে ফেলেছি। যেহেতু আমি ফ্রোজেন করা কিছু নাস্তা রেডি করে নিচ্ছি, ফ্রোজেন করব যেহেতু, তো এগুলো করতে গেলেও কিন্তু অনেকটা সময়ের ব্যাপার। এক পাশ থেকে রান্না করছি, আরেক পাশ থেকে এই যে বাচ্চাদের নাস্তা আর টিফিন যেটাই বলেন রেডি করে নিচ্ছি। আচ্ছা আপনারা কি খেয়াল করেছেন আমি কিন্তু নুডলসের মধ্যে একটু সয়াবিন তেল দিয়ে দিয়েছি। তো সয়াবিন তেলটা দিয়ে আমি কাঁটা চামচের সাহায্যে ভালো করে নুডলসটা মেখে রাখলাম। এতে করে দেখা যাবে যে নুডলসটা ভালো থাকবে আর একেবারে একটার গায়ে আরেকটা নুডলস আর কি লেগে থাকবে না। তো পানিটাও কিন্তু খুব ভালোভাবে ঝরিয়ে নিতে হবে। ওই দিক থেকে আমার শিং মাছ রান্না শেষ, জিরার গুঁড়া দিয়ে নামিয়ে নিলাম। আর এখানে আমি আলুর চপ করে নিচ্ছি। তো পেঁয়াজের সাথে আমি কাঁচামরিচ নিয়েছি। আর এদিক থেকে আমি এখন আলুটা খুব ভালো করে ডলে তারপরে এই যে এখন আলুর চপগুলো আমি এক এক করে বানিয়ে নিব। অন্তত চার পাঁচটা দিন আমি কিন্তু একটু আরাম করতে পারবো। আসলে বিকেলবেলা হলে আর আমাকে প্যারা নিতে হবে না। আর আমার জবা কিন্তু মাশাআল্লাহ টুকটাক রান্না এখন করতে পারে। তো দেখা যায় যখন একেবারে খারাপ লাগবে হয়তো বা মেয়েটাকেও বলবো যে মা একটু কষ্ট করে নুডলসটা তুমি শুধু তেলে ডিম দিয়ে রান্না করে নাও। তো সকালবেলা কিন্তু আমাকেই উঠতে হয়, কারণ অনেক সকালবেলা তখন দেখা যায় মেয়েকে দিয়ে তো আর ওগুলো করানো সম্ভব না। তো সকালবেলা উঠে একটু পড়াশোনা করে, তারপরে ও রেডি হতে হতেই দেখা যায় ওর কলেজে যাবার সময় হয়ে যায়। এই কারণে কিন্তু খুব সকালবেলা আমাকেই উঠতে হয়। আর আমার ঘরে যেহেতু রুটি ছাড়া এক একজনের নাস্তাই হয় না, বেশিরভাগই যেহেতু রুটিটা বানাতে হয়, এই কারণে কিন্তু খুব ভোরে এখন আমাকে ঘুম থেকে উঠতে হয়।
এদিকে কিন্তু আমি এই যে আবার ফ্রোজেন করা সবজির মধ্যে একটু তেল দিয়ে দিয়েছি, লবণও দিয়েছি আর পাস্তা দিয়ে দিলাম। এখন এখানে আমি দুইটা তিনটা সিটি দিয়ে নিলে পাস্তাটা খুব সুন্দরভাবে হয়ে যাবে। আচ্ছা, একজন আপু আমাকে কমেন্ট করেছিল আমার ওই যে সাদা ওই কড়াইটার দাম কত নিয়েছিল। তো এই কড়াইটার দাম আমার কাছ থেকে নিয়েছিল এক হাজার টাকা। তো আমি জানি না যে ওই আপুটা আজকে আমার ভিডিওটা দেখবেন কি না। আসলে এটা কত সিএম এক্স্যাক্টলি দামটা এক হাজার কি এক হাজার পঞ্চাশ টাকা হয়তো বা নিয়েছিল। আমি যখন কিনেছিলাম তখন আমি ভিডিওতে শেয়ার করেছিলাম। তো আসলে অনেক দিন যেহেতু হয়ে গিয়েছে ওইভাবে দামটাও মনে নাই। তো যদিও আমি ভুল না করে থাকি এক হাজার কি এক হাজার পঞ্চাশ টাকা দিয়ে আমি এই কড়াইটা কিনেছিলাম। আর এদিক থেকে আমার রান্না বান্না শেষ, টেবিলে খাবারগুলো এই তো নিয়ে আসলাম। তিন মা মেয়ের জন্য আসলে আমাদের দুপুরবেলা ভাতটা খুব কমই লাগে। তো তিন মা মেয়ের রান্না বান্না শেষ। আর এদিক থেকে প্রেশার কুকারের সিটি যেহেতু উঠে গিয়েছে, এখন আমি পাস্তাটা ঢেলে পাস্তাটাও খুব সুন্দর করে ধুয়ে পানিটা ঝরা দিয়ে এরপর পাস্তার মধ্যেও কিন্তু আমি একটু সয়াবিন তেল মাখিয়ে রাখবো। যেভাবে আর কি নুডলসটা মাখিয়ে রেখেছি সয়াবিন তেল দিয়ে, ওইভাবেই আর কি রাখবো। তো আসলে দুইটা সিটি দিলেই হয়ে যেত, তিনটা সিটির জায়গায় চারটা সিটি প্রায় উঠে গিয়েছে। এই কারণে কিন্তু পাস্তাটা একেবারে একটু নরম নরম হয়ে গিয়েছে, তবে আর কি ভেঙে যায় নাই। দুইটা সিটি দিলেই এনাফ ছিল, তাহলে পাস্তাটা আরও ঝরঝরা হতো। তো একটু আলুর চপ যেহেতু বানাবো, এই কারণে কিন্তু এদিক থেকে আমি এই যে দেখেন বেসনটাও রেডি করে রাখছি। তো এই বেসনটাও অনেক দিন আগে আমার কেনা হয়েছিল, প্রায় অনেক মাসই হয়ে গেল। তো আমি কিন্তু বেসন কিন্তু সব সময় ডিপে রাখি, নয়তো বা নর্মালে রাখি। এই বেসনটা আমি নর্মালি রেখেছিলাম, তো আলহামদুলিল্লাহ বেসনটা ভালোই আছে। আর এই বেসনটা কিন্তু আমি স্বপ্ন থেকে কিনেছিলাম, দেখলাম যে না বেসনটা খুবই ভালো। তো এই পাশ থেকে আলুটা এই যে টিস্যু পেপারের উপর আমি অফ ক্যামেরাতে দিয়ে রেখেছিলাম, এতে করে কিন্তু পানিটা খুব সুন্দরভাবে টেনে নিয়েছে টিস্যু পেপারটা। আর এদিক থেকে আরেকটা টিস্যু পেপার দিয়ে বক্সে করে আলুগুলো আমি তুলে নিলাম। তো এই যে একটা কি বলবো, এটা গুড় দেখতে পাচ্ছেন, এই গুড়টা আমি কবে যে নিয়ে আসছি। তো ভেবেছিলাম যে কিছু পিঠা সিঠা বানাবো। আসলে সংসারের এই ঘর গুছানো, ঘর পরিষ্কার করা, এগুলো করতে করতে বাড়তি কাজ করার আর এনার্জি থাকে না। তো এই গুড়টা এনে আমি ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম। তো ভাবলাম যে যাই হোক গুড়টা একটু আমি এভাবে মেশিনের সাহায্যে একটু গুঁড়ো করে রাখি, তাহলে দেখা যাবে যে যখন যে জিনিসটা তৈরি করি না কেন খুব চটজলদি আমি তৈরি করে নিতে পারবো। তো গুড়টা যেহেতু আস্ত ছিল এই কারণে কিন্তু আমি এটা গ্রেটের সাহায্যে এটা সুন্দর করে গ্রেট করে নিলাম। আমি কিন্তু অফ ক্যামেরাতে আসলে একা হাতে এত এত কাজ করি, বিশ্বাস করবেন না আপুরা, কাজ করতে করতে মাঝে মাঝে মনে হয় কি যে দুইটা বাচ্চা আর আমার এই মাত্র দুইটা রুম, এই দুইটা রুম আর একটা ডাইনিং রুম, এই কাজ করতে করতেই তো আমার সারাদিন চলে যায়। আর যে সকল আপুদের এত বড় বড় বাসা, চারটা পাঁচটা বাচ্চা আছে, সে সকল আপুরা কিভাবে তাদের সংসারটাকে মেনটেন করে আসলে আমি নিজেই জানি না। আর এদিক থেকে দেখেন আমি মিনি রাইস কুকারে না চিলি ফ্লেক্স করতেছিলাম। তবে যে সকল আপুদের এরকম একটা মিনি রাইস কুকার আছে তাদেরকে বলবো যে এই মিনি রাইস কুকারে কিন্তু কখনো শুকনো জিনিস ভাজাভাজি করতে যাবেন না। আজকে কিন্তু আমি এটা ভাজাভাজি করতে গিয়ে একটু বিপদে পড়ে গিয়েছিলাম, সেটা আর আপনাদের সাথে শেয়ার করি নাই, কারণ শুকনো কোনো জিনিস এটাতে ভাজাভাজি করা যায় না। যত পানি জাতীয় জিনিস আছে রান্না বান্না করা, তো এগুলোই কিন্তু খুব সুন্দরভাবে করা যায়। আমি কিন্তু ব্লেন্ডারে খুব সুন্দর করে চিলি ফ্লেক্সটা করে নিলাম। তো চিলি ফ্লেক্সটা কিন্তু আমার খুব সুন্দর হয়েছে। আর এই যে বললাম না অফ ক্যামেরাতে নারকেল কুড়িয়ে নিয়েছি, তো এগুলো কিন্তু আমি ডিপ ফ্রিজে রাখবো আর কি নারকেলটা, না হলে দেখা যাবে নারকেলটা আবার নষ্ট হয়ে যাবে। তো অনেক বারবার কিন্তু সুইচটা বন্ধ হয়ে গিয়েছিল আর আমি বারবার সুইচটা জোড়াজুড়ি করে দিচ্ছিলাম। তো পরবর্তীতে বুঝতে পারলাম যে না, এটার মধ্যে শুকনো কোনো জিনিস ভাজাভাজি করা যাবে না। তো যাই হোক, আমি তো একটু ভয় পেয়ে গিয়েছিলাম যে আল্লাহ আবার নষ্ট হয়ে গেল নাকি। আর এই যে দেখেন আমার সব নাস্তা রেডি। এখানে গুড় আর নারকেল এটা ডিপ ফ্রিজে রাখবো, আর আলু আর পাস্তা আর নুডলস এগুলো আমি নর্মাল ফ্রিজে রাখবো। তো কমপক্ষে তিন চার দিন কিন্তু খুব সুন্দর থাকবে এগুলো। আর আলুর চপগুলো আমি ওগুলো নর্মাল ফ্রিজে রেখে দিব। তো এই তো ছিল আজকের ভিডিও। আমি জানি না যে আমার প্রিয় আপু ভাইয়াদের কাছে আজকের ভিডিওটি কেমন লাগবে। বিদায় নিলাম, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।